অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং শোরুমটিও বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে। আর ভাইয়া যেহেতু রিকন্ডিশন গাড়ি কালেকশন ভালোই রয়েছে আপনাদের শোরুমের বাইরে তো আপনাদের গোডাউনের গাড়িগুলো থাকে ম্যাক্সিমাম।
জি জি আসসালাম।
মডেল শুরু কত থেকে এই মুহূর্তে?
এই মুহূর্তে বিশ থেকে শুরু, দুই হাজার বিশ মডেল থেকে পঁচিশ মডেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে অলি ভাই, আজকে একটু কষ্ট দিব, অনেকদিন যাবত আমরা হাইস গাড়ি রিভিউ করি, আজকে হাইস গাড়ি রিভিউ করবো। যেহেতু ডিসপ্লেতে এই মুহূর্তে দুটি গাড়ি রয়েছে হাইস গাড়ি, কমার্শিয়াল ইউজের জন্য খুব চমৎকার গাড়ি এবং খুব জনপ্রিয় গাড়ি। আমরা হাইস গাড়ি দেখবো আজকে। সিলভার কালার দারুণ এই গাড়ি দিয়ে শুরু করবো, HIACE super GL.
Super GL, হ্যাঁ হ্যাঁ সুপার জিএল আছে, এখন শোরুমে রেডি আছে, পার্ল সিলভার। তো এই গাড়িটা আপনার সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর গাড়ি, প্রজেকশন এলইডি লাইট সহ, বডি কিট সহ আছে। Modellista body kit, Modellista body kit কিন্তু সব গাড়িতে আসে না, বডি কিট সহ আপনার সুপার জিএল। এবং দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশের আবার দুইটা শেপ কিন্তু, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
জি,
এটা আপনার নিউ শেপের গাড়ি,
নিউ হিসেবে দুই হাজার বিশ মডেল, সিলভার কালার, ফ্রন্ট সাইডে দেখতে আসলে খুবই সুন্দর, চারপাশে বডি কিট রয়েছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটি রয়েছে, যেহেতু বডি কিট রয়েছে
বিশের। হ্যাঁ রুদ্র ভাই, বডি বডি কিটের কারণে কিন্তু অনেকে মনে করে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, আসলে এটা কিন্তু যথেষ্ট হাই হাই আছে গাড়ি। হুম গ্রাউন্ড না না প্রবলেম হবে না।
তার মানে বাংলাদেশের রোডের জন্য কোনো প্রবলেম নেই।
আর গাড়ির টায়ার প্লাস এই চাকার যে গ্রিপ, গুডিয়ার টায়ার খুবই এক্সেলেন্ট এবং ভালো পারফরমেন্স আছে। জাপানিজ টায়ার পনেরো সাইজের, বড় বড় সাইজের এবং গ্রিপগুলো ভালো আছে।
আচ্ছা অলি ভাই, আর একটু জানবো, যেহেতু কমার্শিয়াল ইউজ হয়, হাইস গাড়ি অনেক বেশি ইউজ হয়, একটু গ্যাদারিং বেশি ঢাকা শহরে, যেহেতু বডি কিট রয়েছে, আপনার সামনে পিছনে কি সেফটি বাম্পার ইনস্টল করা যাবে এই গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ বডি কিটে তো আপনার বাম্পার সমস্যা নেই। এখানে সামনে বাম্পে আপনার ইয়া করতে পারবেন, স্টিলের বডি কিট ইয়া বাম্পার লাগানো যাবে, পিছনে লাগানো যাবে।
আচ্ছা, বাম্পার লাগানো যাবে, সমস্যা নেই।
জি জি না না ইজিলি এটা লাগানো হবে।
এই গাড়ির সাথে ড্যাশক্যাম আসছে, সবসময় দেখিয়ে দেই।
পার্কিং সেন্সর আছে কিন্তু ফার্স্ট গাড়িতে নর্মালি সব গাড়িতে পার্কিং সেন্সর থাকে না, সামনে পেছনে পার্কিং সেন্সর আছে।
আচ্ছা, সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে। হাই সুপার জিএল, আর একটু জানবো যে সুপার জিএল, জিএল, ডিএক্স এই মুহূর্তে কি আছে?
সুপার জিএল, হ্যাঁ হ্যাঁ ডিএক্স আছে দুই হাজার বিশ একুশ। তারপরে জিএল, জিএলটা আসলে কি, জিএলটা আমাদের দেশে খুব কম আসে, জিএলও আছে খুব কম। আর সুপার জিএল আছে অ্যাভেলেবেল বিশ একুশ বাইশের এই আছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার কি কি আছে এই মুহূর্তে ভাইয়া?
কালার যেমন সিলভার আছে, পার্ল আছে, তারপরে ব্ল্যাক আছে, এই কালারগুলাই নর্মালি সুপার জিএল এর ক্ষেত্রে হয়।
আচ্ছা, পার্ল ব্ল্যাক সিলভার রয়েছে, ঠিক আছে।
হুম
প্রাইভেসি গ্লাস এবং
হ্যাঁ টিন্টেড ব্ল্যাক গ্লাস,
এবং পকেট গ্লাস আসছে। ডোর তো পাওয়ার নেই ভাইয়া?
এটা হ্যাঁ না এটার পাওয়ার টু ছাড়া, এটা পুশ স্টার্ট এবং এলইডি লাইট।
আচ্ছা জি,
এটা কিন্তু অরিজিনাল স্লাইডিং। স্লাইডিংটা আমাদের দেশের জন্য ভালো, কারণ আমাদের ওয়েদারে অনেক সময় খুলতে হয়। হ্যাঁ স্লাইডিং ডোর অরিজিনালি স্লাইডিং আসছে জাপান থেকে।
আচ্ছা আমি একটু ভিতরে সিটগুলো একটু দেখিয়ে দিই।
এবং হাইস গাড়িতে আসলে সিটগুলো খোলা আসে,
হ্যাঁ, এই যে এটা আপনার এই সিটটা শুধু ফিটিং আসে, কিন্তু এটাও আমরা এখানে পিছনে চলে যাবে, এটা কিন্তু এখানে থাকবে না। এটা নর্মালি এই এই সিটটা এই সিটিং থাকে, তো এই সিটটা চলে যাবে পিছনে একদম লাস্টের রো।
ফ্যাব্রিক্সের সিট। আচ্ছা,
আর এইখানে একটা ডাবল সিঙ্গেল, এখানে আপনার normal single single double double থাকে, তিন তিন নয় দশ এগারো, এগারো সিটের গাড়ি।
এগারো সিটের গাড়ি এবং ডুয়েল এসি।
হ্যাঁ, super G L original full ceiling এবং প্যাড সহ ফ্রেশ গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি, গাড়ি খুব ভালো গাড়ি।
ব্যাক সাইড একটু দেখিয়ে দেই, আসলে স্পেস খুবই কম। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবে, আসলে পাশাপাশি গাড়ি রাখা, ডিটেলস দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
এটা ব্যাক ওয়াইপার, তারপরে টিভি মিরর, এখানে parking sensor, monogram back camera, full set আপই আছে। চাইলে আবার এখানে স্পয়লার লাগাই দিতে পারবে।
টোটালি তিনটে গ্লাস আসলে, জি চাইলে স্পয়লার লাগানো যাবে, যেহেতু বডি কিট রয়েছে আসলে স্পয়লার লাগিয়ে নিলে আসলে আরো বেশি ভালো লাগবে দেখতে, দেখতে খুব সুন্দর লাগবে।
হুম হ্যাঁ
আমি একটু সামনে ইন্টেরিয়র দেখি, ডান পাশ দিয়ে আসলে দেখার কোনো সুযোগই নেই, আমরা বাম পাশ দিয়ে দেখি।
হুম
ব্ল্যাক ইন্টেরিয়র, ছোট্ট একটি মনিটর আসছে। মাইলেজ কিরকম আছে গাড়িটির ভাইয়া?
মাইলেজ এটা এক লাখ সামথিং, ফোর পয়েন্টের গাড়ি এক লাখ সামথিং আছে।
আর অপশন গেট ভাইয়া? ফোর পয়েন্টের গাড়ি,
পয়েন্টের গাড়ি যেহেতু আপনার নিশ্চিন্ত ভালো গাড়ি, যারা নিবেন অবশ্যই গাড়ি ফিজিক্যালি টেস্ট বা কম্পিউটার অ্যানালাইসিস রিপোর্ট বের করে নিতে পারবেন, অসুবিধা নেই, সেই সুযোগ অবশ্যই আছে।
কনসোল বক্স রয়েছে,
ক্যাশ, ব্যাংক লোন সব সিস্টেমই আছে। যেহেতু হাইস গাড়ি কমার্শিয়াল ইউজ বেশি হয়, তো সেক্ষেত্রে নেওয়া যাবে, সুযোগ আছে।
পুশে start,
Push start, push L E D projection light. আর এর হ্যাঁ, এই গাড়ির মধ্যে কিন্তু আবার কি স্টার্ট আছে, কি স্টার্ট আছে, তারপরে প্রজেকশন ছাড়া আছে।
ডোর কোনোটা পাওয়ার নেই। জি
এটা অরিজিনাল জাপানিজ প্রজেকশন, অনেকে আবার কিন্তু এখানেও লাগায়, এটা জাপান থেকেই অরিজিনালি আসছে। আবার ডোর অটো সহ আছে।
আচ্ছা, যেহেতু পুশে স্টার্ট, সেম গাড়িটি যদি আপনার চাবিতে হয় মানে কতটুকু পার্থক্য থাকবে টাকার দিক থেকে ভাইয়া?
চাবির দেড় দু লাখ টাকা কমবে, দেড় দেড় লাখ টাকা নর্মালি প্রাইস কমবে পুশ এবং এলইডি থাকার কারণে।
দেড় থেকে দুই লক্ষ টাকা পার্থক্য রয়েছে। আচ্ছা
চাবির সাথে কিন্তু এলইডিটা নর্মালি খুব কম আসে, তো চাবি হওয়ার কারণে এলইডিটা কম কমে যাবে। দুইটা লাইটের দাম আছে প্রায় এক লাখের উপরে।
আচ্ছা,
আর ডোর ডোর যদি আবার অটো থাকে সেক্ষেত্রে কিন্তু আবার আরো দেড় দেড় লাখ টাকা বেড়ে বেড়ে যাবে, টাকা বাড়বে।
ডোর যদি পাওয়ার থাকে সেক্ষেত্রেও এক থেকে দেড় দেড় লক্ষ টাকা পার্থক্য থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেড় লাখ টাকা নর্মালি পাবে।
আচ্ছা, যারা পারচেস করেন তাদের সুবিধা মতো সিটগুলো সেট করে দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এটা সিটের অপশনটার মধ্যে দেখা গেলো কাস্টমারের চয়েস থাকে, কেউ এক পাশে গ্যাপ থাকে, কেউ মাঝখানে গ্যাপ রাখে, যার কারণে এগুলো আমরা ফিটিংস করি না। নর্মালি সেলের পরে, বিক্রির পরে আমরা কাস্টমার চয়েস অনুযায়ী, কেউ আবার দেখা যায় সিট চেঞ্জ করে তার মতো করে সিট সেট আপ করে, সেক্ষেত্রে অপশন আছে।
আচ্ছা, মানে হাইস গাড়িতে তো নর্মাল সিটগুলো আসে,
হ্যাঁ, সুপার জিএল এর ক্ষেত্রে সুপার জিএল এর সিট
চাইলে কি আপনি একটু আপডেট মডেলের আপনার ভালো সিট কি বসানো যায়?
হ্যাঁ বসাতে পারবে, অনেকে তো চেঞ্জ করে নেয়, দেখা গেলো যে দুই সারি মাঝখানে যে সারিটা থাকে ওটা কিন্তু আবার অনেকে চেঞ্জ করে ডাবল সিঙ্গেল করে নেয়, তো সেক্ষেত্রে আর একটু কমফোর্টেবল হয় সিটগুলা।
আচ্ছা, তারপরে অপশন রয়েছে আসলে।
জি জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার বিশের new shape super G L push L E D package এবং বডি কিট সহ আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস তেতাল্লিশ, ফর্টি থ্রি, তবে কথা বলার সুযোগ আছে, অর্ডার করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তেতাল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। দুই হাজার বিশের মডেল। আর যেহেতু হাইয়েস্ট গাড়ি, অবশ্যই তো যারা নিয়ে যাবেন বিজনেস করার জন্য লোনে নেবেন। সব ব্যাংকে তো আর লোন হয় না, যতটুকু জানি যে পূবালী ব্যাংকে লোন হয় এবং ফাইন্যান্স থেকে হয়।
হুম হুম না, পূবালী পূবালী ব্যাংকে লোন হয় প্রায় সিক্সটি সিক্সটি পার্সেন্ট কম বেশি কাস্টমারের প্রোফাইলের উপর ভ্যারি হয়, লোনটা সিক্সটি থেকে কম বেশি হয়। সুপার জিএল এটা দুই হাজার বিশ মডেলের, এটা আমার একটু স্টাইলিস্ট।
এই গাড়িটিও আসলে চারপাশে বডি কিট রয়েছে এবং দারুণ রিম আসছে এই গাড়ির সাথে।
হ্যাঁ, জাপানে যে ইউজ করছে উনি খুবই শৌখিন এবং ওনার গাড়িটা কিন্তু কাস্টমাইজ কাস্টমাইজ করা, ব্ল্যাক কোবরা লাইট, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক এডিশন, তারপর ডাবল স্পয়লার, এই ডাবল ইয়া সাইলেন্সার, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর স্পয়লার রয়েছে। আচ্ছা,
আবার স্পয়লারটাও কিন্তু
এবং ব্যাকলাইটও অনেকটুকু চেঞ্জ আছে।
ব্যাকলাইট ফ্রন্ট লাইট,
আচ্ছা, দুই হাজার বিশ মডেল।
দুই হাজার বিশ মডেল এবং জাপানিজ, হ্যাঁ এটা ডোর পাওয়ার,
ডোর কি পাওয়ার আছে ভাইয়া? আচ্ছা, সুপার জিএল তো।
সুপার জিএল, সুপার জিএল।
আচ্ছা, এবং এই গাড়ির সাথে পকেট গ্লাস আসেনি
এটা হলো অফ ক্লাস না, এটার মধ্যে আসলে স্লাইডিং। হ্যাঁ, এটা আপনার দুই হাজার, এটারও সিটগুলো খোলা আছে।
এবং সিট তো লেদার ফেব্রিক্স মিক্স মনে হয়।
হ্যাঁ, dark prime selection, black black ceiling, আপনার সিট ফিটিং আসে নাই, এবারে আমরা পরে ফিটিং করে দেবো।
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার যে বিশেষত্ব আছে, এটা কিন্তু এক্সেপশনাল একটু, যেমন এই যে ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের যে ক্যাপটা, এটা এটা নর্মালি এটা উনি ওনার মতো করে। তারপরে যে হ্যাঁ হ্যাঁ সব, আর যে অ্যালার্মটা বা টায়ার সাইজটা, এটা কিন্তু একটু চেঞ্জ।
জি, সব গাড়ির মতো না আসলে।
তারপরে আপনার এখানে
এবং এই গাড়ির সাথে দারুণ একটি মনিটর আসছে, দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার আসছে। যদিও হাইস গাড়িতে আসলে এত বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার খুব একটা আসে না।
এবং উডেন স্টিয়ারিং আছে,
বাহ, এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। এই গাড়িটির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
অ্যারাউন্ড এইটটি এরকম, মানে আশি থেকে এক লাখ বিশ তিরিশের মধ্যে বেশি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই গাড়িটি হচ্ছে আশি হাজার চলেছে
হ্যাঁ, এটাও কিন্তু সামনে বডি কিট এবং এটার হেডলাইটটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক শেড এবং এটা ব্ল্যাক ম্যাট,
এবং সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে।
পার্কিং সেন্সর আছে। হুম,
অপশন গেট কিরকম ভাইয়া?
ফোর পয়েন্ট, জি জি।
ফোর পয়েন্টের গাড়ি। তারপরে দুটি গাড়ি হচ্ছে ফোর পয়েন্টের গাড়ি। প্রাইস কিরকম লাগতেছে এই গাড়িটি ভাইয়া?
এটা আসলে প্রাইসটা একটু বেশি, কারণ গাড়িটা তো এক্সেপশনাল।
জি,
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস ফর্টি এইট লাখ, মানে আটচল্লিশ লক্ষ টাকা
আচ্ছা, আস্কিং প্রাইস তো।
আস্কিং প্রাইস, কিছু অনার করা যাবে। তো এটার পাল কালার আসলে কালারের কারণে ভ্যারি করে, অপশনের কারণে ভ্যারি করে। এটা যেহেতু দরজা অটো, ওটা থেকে কম্পেয়ারে কিন্তু এটা প্রাইসটা এই জন্য বাড়া।
আচ্ছা, হোয়াইট, পার্ল, ব্ল্যাক এই তিনটি কালারের মধ্যে কি প্রাইস ইকুয়াল হয়, কম বেশি হয়?
হ্যাঁ, মানে যেমন আপনার সুপার জিএল বেশিরভাগ পাল কালার, ব্ল্যাক কালার, এটা প্রাইসটা একটু বেশি থাকে, আর সিলভার কালারটা একটু দাম কম থাকে নর্মালি।
আচ্ছা, সিলভার কম।
হ্যাঁ, যেমন ওই গাড়িটা যদি পাল হইতো ওটা কিন্তু দুই লাখ টাকা পারতো, আবার এটা যদি সিলভার হইতো এটা কিন্তু আরো দাম অনেক কমতো, কারণ প্রায় তিন লাখ টাকা কমে গেত।
অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সময় নেব না, আপনাদের কাস্টমার আসছে, আপনাকে সময় দিতে হবে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani, main রোডে আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
Zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।